আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটা নতুন পিঠের ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, পিঠেটা এতটাই সফট মুখে দিলে মিলিয়ে যাবে। তো কীভাবে বানাচ্ছি দেখে নিন। তো এখানে আমি ময়দা নিয়েছি, এর সঙ্গে আর কিছুই নয়, শুধু ময়দা আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটিকে একদম নরম একটা ডো তৈরি করে নেব। খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। আর হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার পিঠেটা বানিয়ে দেখবেন তো সকলে জিজ্ঞাসা করবে কিভাবে এটা বানিয়েছেন, এতটাই টেস্ট হয়। তো এখানে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি আর ঘনত্বটা ঠিক এরকম হবে। এ দেখুন, একটা চামচের সাহায্যে যে দেখাচ্ছি, খুব পাতলা নয় আর খুব গাঢ়ও নয়। তো আমার এখানে ব্যাটারটি তৈরি হয়ে গেছে। তো আমি আগের থেকে নারকেলের ছাইটি মেরে রেখে দিয়েছিলাম এক সাইডে। তো আমি এখানে এটা হয়ে গেছে। তো গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে ছোটো বাটি থেকে অর্ধেকটা বাটি দিয়ে দু সাইড দিয়ে ধরে এবার চারি সাইডে একটু মেলে নেব। এই যে চারি সাইডে একটু ছড়িয়ে নেব, একদম পাতলাভাবে। দেখেই বুঝতে পারছেন খুব মোটা হয়নি, একদম পাতলাই হয়েছে। তো দেখুন চারি সাইডে যে উঠতে আরম্ভ করলেই পিঠেটা এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল। নারকেলের যে ছাইটি মেরে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে এটিকে চৌকো ভাঁজ করে নেবো। হ্যাঁ বন্ধুরা, এই পিঠেটা আমার মায়ের কাছ থেকে নিয়ে শেখা, তো এতটাই টেস্ট হয়, তো একটা দুটোতেও মন ভরে না, যখনই তৈরি করা হয় অনেকটা করেই হয়। আর ওই যে বললাম না, একটা দুটো তো মন ভরে না, তো একবার বানিয়ে দেখবেন এতটাই টেস্ট হয়। তো চার ভাঁজ করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নেব। তো আপনারা চাইলে সব পিঠেগুলো করে শেষেও ভেজে নিতে পারেন, আর আমার মতো নাহলে একে একে ভেজে নিয়ে তুলে নিলেও এরমভাবেও করে নিতে পারেন, যার যেটা ইচ্ছে সেরকমভাবেই বানিয়ে নিতে পারেন। তো ভালোভাবে এপিট ওপিট ভেজে আমি এটিকে তুলে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, একদমই সহজ না, তাই না? তো আবার একটু ব্যাটার নিয়ে চারি সাইডে দিয়ে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখে যে বলবেন যে এত সহজভাবে যে পিঠে করা যায় আগে কেন জানতাম না, তাই না? পিঠেটা দেখার পর তো আবারও চারি সাইডে উঠে পড়েছে। দেখুন চারি সাইড দিয়ে উঠে আবারও আমি নারকেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটিকে ভাঁজ দিয়ে দেবো।
একদমই সহজ না? আপনারা তো মনে মনে ভাবছেন, ইস আগে কেন জানতাম না এরকমভাবে যে শুধু ময়দা দিয়েও যে পিঠে বানানো যায়। হাতের কাছে আমরা কি করি, অনেক ঝামেলা থাকে না শীতকালে নিত্য নতুন পিঠে খেতে কারি না ইচ্ছা করে, তাই না? কেউ হয়তো আতপ চাল গুঁড়ো করতে হয়, সে ঝামেলা পিঠে করে না, আর কোনো কিছুরই ঝামেলা নেই। হাতের কাছে ময়দা থাকলে একদম অল্প উপকরণ দিয়ে এই পিঠেটা বানিয়ে নেবেন, আর এতটাই টেস্ট হয়। হ্যাঁ বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, এরপরে আমাকে জানাবেন সত্যি আমি ঠিক বলেছিলাম কি মিথ্যে কথা। তো একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে নেব। উল্টে পাল্টে ভালোভাবে সব পিঠেগুলোকে ঠিক একইভাবে ভেজে নেব। আর এটা আমাদের গ্রামের দিকে বলা হয়, এটিকে গ্রামের দিকে পানতারা পিঠে বলা হয়, আবার কেউ কেউ আবার গদি পিঠেও বলে। তো আমার আর একটা রেডি হয়ে গেল, একদমই সহজ তাই না? ঠিক একইভাবে আবার একটু ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে চারি সাইডে ছড়িয়ে নেব। ঠিক একইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ব্যাস, ঠিক একইভাবে আমি সবগুলোই পিঠে বানিয়ে নেব। তো এটি তৈরি করতে সময় প্লেট ফাঁকা হতে একদমই সময় লাগে না, চোখের নিমেষেই শেষ হয়ে যায়, এতটাই টেস্ট হয়। তো ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আবার এর মধ্যে আমি তেল দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নেব। এটিকে একদিকটা ভাজা হয়ে গেলে আর একদিকটা উল্টে নেব। তো আরেক দিকটা উল্টে নিলাম। দেখুন কালারটি কত সুন্দর চলে এসেছে, তাই না? তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের আজকে শীতকালের পিঠে পুলি।